Hello everyone, good morning সবাইকে। তো আজকে দেখো সকাল সকাল ব্লগটা শুরু করলাম একবারে স্নান করি আইয়া, কারণ আজকে তো বাইর ব্রত, তোমরা এর আগের ব্লগে কইছিলাম। আর সকাল সকাল স্নান করার মেইন উদ্দেশ্য হইছে আমি আর আমার একটা ভাই রান্না করবো আজকে। তো এদিকে একবারে রেডি রেডি হইয়া কাকিমতারা করে গেছি গিয়া, আর গিয়া দেখি ভাইও একদম আই পড়ছে স্নান টান করিয়া। তো আবার কইরাম আমি ব্লগের মধ্যে যে আমি আর হে রান্না করবো। তারপরে দেখো আমি আর হে আমরা সব কিছু রেডি করিয়া একদম বয়াই দিছি রান্না। তো প্রথমে বয়াইছিলাম আলু ভাজা আর ডাইল। তারপরে দেখো এইদিকে বোনের একটু কইছিলাম ভিডিও করতে, তো ওইদিকে দেখো তারা কই জানি যাইতে লাগে একটা গাছের তলে একটু গেছিলাম। তো তারপরে বোনুই ভিডিও করছিল একটু, এই একটুই ক্লিপ আসলো। তারপরে এদিকে আমি মেজদি আর ভাই গেছিলাম এক মেজদি তারা বাড়ি ওই পঞ্চগর্ভীর সিটা দিবার লাগে, সূর্য ডুবার আগে দিতে লাগে। তো তারা বাড়ি ধারেই, বেশি দূর না। তারপরে সবাই মিলে একটু ঘুরাইন গেছিলাম। তো আজকের ভিডিও এতটুকুই, টাটা।